হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে এলাম আরো একটি স্ট্রিট ভিউ নিয়ে আপনাদের মাঝে। আজকে আমি যে স্ট্রিটটি আপনাদেরকে দেখাবো সেটি হলো কামারপাড়া থেকে Tongi Cheragali Shahabuddin school and college এর গেট পর্যন্ত যে রোডটি, সেটি আমি আপনাদেরকে দেখাবো। তো চলুন ভিডিওটি উপভোগ করা যাক। আমি কামারপাড়া থেকে রওনা দিয়েছি টঙ্গীর দিকে এবং আমার হাতের ডান পাশে যে বিল্ডিং, ডান পাশে যে অফিসগুলো দেখতে পাচ্ছেন এগুলো ইজতেমার অফিস এবং ইজতেমা বিল্ডিং এগুলো বলা চলে। এই এই জায়গাটাতে ইজতেমা লাগে থাকে, ইজতেমা মাঠের পাশে এটি এবং ইজতেমার প্রিপারেশন চলছে। সো দেখতে দেখতে আমি চলে এলাম ইজতেমা মাঠ অতিক্রম করে টঙ্গী স্টেশন রোডের কাছাকাছি। আমি আমি যেহেতু চেরাগআলী যাবো, সো আমাকে হাতের বাম পাশে যেতে হবে। যারা স্টেশন রোড যাবেন তারা হাতের ডান পাশে যাবেন। এটি মেইন রোডের সাথে সংযুক্ত হয়, একটু জ্যাম লেগে থাকে ওই জায়গাটাতে। আর ইজতেমা মাঠের সাথে সংযুক্ত হয়, এখানে দেখবেন ল্যাপ, কম্বল, ইজতেমার যে ব্যাগগুলো, ছোট ছোট ব্যাগ, বড় ব্যাগ, সেগুলো আপনারা এই দোকানগুলোতে পাবেন। এই যে টঙ্গী স্টেশন রোডের সো মেইন রোডে উঠে গেলাম, যেটি টঙ্গী স্টেশন রোড থেকে চেরাগআলীর দিকে চলে গিয়েছে। এবং সামনে একটু জ্যাম লক্ষ্য করছি, আসলে জ্যামটি কি কারণে সেটি জানি না।
এবং বিল্ডিং এ যেভাবে ট্যাগ দিয়েছে আপনারা সেটি দেখতেই পাচ্ছেন বিল্ডিংটিতে। তো ভিউয়ার্স, দেখতে দেখতে আমি চলে এসেছি চেরাগ আলীর কাছাকাছি বলা চলে। রাস্তার পরিস্থিতি বা ফ্লাইওভারের নিচের পরিস্থিতি আপনারা ভিডিওটির মাধ্যমে দেখতে পাচ্ছেন। এই হলো চেরাগ আলীর যে ফ্লাইওভারটি, ফ্লাইওভারটির নিচের পরিস্থিতি। সামনে চেরাগ আলী বাজার। তো দেখতে দেখতে আমি চেরাগ আলী বাজারের কাছাকাছি চলে এলাম। সামনের বাজারটি হলো চেরাগ আলী বাজার এবং আমার ডেস্টিনেশনের কাছাকাছি আমি চলে এসেছি। আমি যাবো শাহাবুদ্দিন স্কুল এন্ড কলেজের গেট পর্যন্ত। এই রোডটি গেছে Shahabuddin school college and school and কলেজের গেট পর্যন্ত।
দেখতে দেখতে আমি আমার গন্তব্যের কাছাকাছি চলে এসেছি বলা চলে। অবশেষে আমি শাহাজুদ্দিন স্কুল অ্যান্ড কলেজের গেটে হাজির হয়ে গিয়েছি। আপনারা উপরে নামটি দেখলেই বুঝতে পারছেন, শাহাজুদ্দিন উচ্চ বিদ্যালয়।